আচ্ছা, আও গল্প বলো।
ছিপে। না চলো দেখো না।
আচ্ছা, তারপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে? হ্যাঁ,
দিদিকে নিতে হবে।
খেয়ে গিয়ে বসো না। আচ্ছা, তারপরে? হ্যাঁ, গল্প থেকে গানে চলে গেলে তো তুমি। গল্প হচ্ছিল। আ
এটা গান হচ্ছে, গান হচ্ছে এখন।
মা, ওই গানটা করো তো, আ দিয়ে। না জুদা হোঙ্গে হাম কভি খুশি কভি গম, বলো। আ বলো, চলো। বাড়িতে ওর হারমোনিয়াম আছে, ঘরে গিয়ে করবে।
হ্যাঁ, এখানে হারমোনিয়াম কিছু নেই, হারমোনিয়াম বাজাও।
এইটা সেইটা গাড়ি কিরকম গান হয়? সা রে কিরম হয়?
ও নাচ গান নাচবে, নাচ শিখবে। বলছি দেখো
সা কিরম হয়?
নাচও শিখবে, নাচও শিখবে, নাচ শিখবে, নাচের স্কোপ ভালো আছে।
কোথায় যাচ্ছ? উঁচুতে কেন?
আরে সিঁড়িতে একা একা উঠে।
গান শিখবে শিখুক, নাচ শিখবে। সোনাকে বলছি নাচ না দিলে সেলফি উঠবে না ভালো।
মা মাসাজ করে দাও।
না না, উঠবে না ভালো, হাতে মুখে নিতে হবে, ধরো মুখে নিয়ে তারপরে।
আর উপরে উঠতে হবে না।
আরে কোথায় উঠে যাচ্ছ তুমি?
না রে বাবা, সেলফি তুলবে না।
কি হলো?
কোথায় উঠছো? পড়ে যাবে মা, ওখানে থাকো, আর যেও না, আর যেও না।
সোনা
ঠিক আছে।
আর ওকে ধর, একা একা উঠে যাচ্ছে সিঁড়িতে।
না মামা, না, আর যায় না। মাসাজ করবে না? আসো
দেখে দেখে।
আসো।
হ্যাঁ
কি আনছো?
আমি নামছি।
ও আচ্ছা, হ্যাঁ আসো।
ওরার সময় যদি
নাচো, এ দিদুন নাচো,
এই দিদুন নাচো, এই দিদুন নাচো,
হ্যাঁ না,
ইয়ে
এই সবাই নাচো, এই নাচো, সবাই নাচো।
সবাই নাচো।
এই ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বাণী দুবার।
আপনি তুললে পারবে।
বাংলাদেশের ঢোল। আমি টা
সরিয়ে দেখলে কি হবে, কি করবে?
বাজাবে? আমি পারি না, তুমি পারো? আমি শিখে নি। না এরকম
তুমি যখন গান শিখবে, তুমি যখন গান শিখবে তখন ঢোল শিখবে বাবা। বাবা তখন তবলা, হ্যাঁ বাবা তখন তবলা শিখবে।
আমি ঢোল শিখবো।
এই বাবা তবলা শিখবে, মেয়ে গান করবে, বাবা তবলা বাজাবে, তবে তো জমবে না?
কি নেবে?
আমরা শুধু শুনবো, আমরা শুনবো
বোতল? ওরে বাবা রে, কি করছে রেবা মামি?
না।
রেবা মামি কি করছে?
রেবামণিকে দেখো, রেবামণিকে দেখো কেমন করে খাচ্ছে, ইপি মানির মতো খাচ্ছে নাকি দেখো,
কাঁদছে, ঠিক করে কাঁদছে।
ইপি ইপি মানির মতো খাচ্ছে। ওই যে ওই রে বাবা, ওই বালি মারছে, ওলে বাবা রে বাবা রে বাবা, ওলে বাবা রে,
এই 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 কেমন কাঁদছে, কেমন করে?
ঢাকুস ঢাকুস
শাক দিয়ে জিজ্ঞেস করেছো? জিজ্ঞেস করো
ঢাকুস ঢাপ ঢাপ ঢাপ।
কি করছো এটা? জল এই ফেটে যাবে ওটা। জল ভরে দেবো, চালিয়ে দেবো? আসো, জল চালা, চালাও।
এই এখানে না, বাথরুমে। দাও। গুড মর্নিং, গুড মর্নিং যদিও বা এখন নেই, বারোটা চল্লিশ বাজে। সকাল থেকে এই জাস্ট আমি ভিডিওটা শুরু করলাম। এর আগে অরিন্দম বোধহয় মেয়ের কিছু ভিডিও শেয়ার করেছে। আমার স্নান পুজো টুজো সব কমপ্লিট করে ফেলেছি। আজকে ভেবেছিলাম চলে যাব, বাট অরিন্দমকে পকাতে পেরেছি, আজকে যাব না, কালকে যাব। আর দিদিভাইয়ের বাড়িতে যাওয়ার কথা ছিল কাল, কিন্তু কালকে আমার বোন হুগলি থাকে। এবার ওদের বাড়িতে গেলেও আমাকে চারটের মধ্যে বেরিয়ে আসতে হবে। ওটা একটা না মানে কোথাও গিয়ে বেরোনোর তাড়া থাকলে খুব অস্বস্তি লাগে। তার থেকে বললাম আমি যে আমি রবিবার দিন যাবো, মেয়ে আর অরিন্দম সকাল সকাল চলে যাবে, আমি একবারই বিড়া থেকে ডাইরেক্ট দিদিভাইদের বাড়ি চলে যাবো। একটু বেলা করে বেরোলাম, মানে একটু সন্ধে করে বেরোলাম আর কি, সেটা তো অসুবিধা নেই। যাই হোক, আরেকজনের ওই যে ওদিকে স্নান টান হয়ে গেছে, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প গুজব চলছে নিচে। নিচে ওই যে ওই দেখো মা, ওই দেখো, বলছো ওই দেখো মা, কোথায় মা, কোথায়? হ্যাঁ হ্যাঁ, মামা বাড়িতে এসছো। হুম, ফুচি ফুচি গল্প হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে। কি হয়েছে, কি বলতে এসছো দিদুনকে
কি মেয়ে কি বলতেছে?
মা, হ্যাঁ
বলো?
কি মা, শুক্তোটা ভালো হয়েছে? কেমন হয়েছে?
হ্যাঁ, জামা খুলে হেভি হয়েছে।
টেস্টি হয়েছে?
হেভি হয়েছে, চলে গেল। বলতে এসেছিল মাছুটা খুব ভালো হয়েছে,
ও মাছটা কড়া করে ভেজে দিয়েছি না,
মাছুটা বলতে এসছে।
ওইখানটা লেগেছে। এই বোতল তুমি দেখতে পাওনি? শুনুর পায়ে পড়ে গেছে কেন?
কেমন করে গুড মর্নিং বললো
বম্মা কই বম্মা?
মা স্কুলে কেমন করে গুড মর্নিং বলেছে তোমায়?
মা খাও, মাছু খাও, মাছু মাছু
সেইটা দেখি।
এই না না না, আমার মাছু ওটা আমার।
মাছু খাও। এই এই না না না, মাছু খাও, মাছু খাও, মাছু খাও।
আরে আমি খাবো ওটা, আমাকে দাও, আমি খাবো। হ্যাঁ আমি দাদি, আমাকে দাও। হ্যাঁ এটা কি হলো?
কে খেলো রে?
কে খায় কে খায় কে খায়? চোখ বন্ধ চোখ বন্ধ চোখ বন্ধ।
খায় রে?
কে খায় কে খায় কে খায়? আমার বুড়িটা খায়। না না, আমাকে দাও আমাকে দাও।
কে কাকে খাওয়াচ্ছে, বাবা মেয়েকে না মেয়ে বাবাকে?
আচ্ছা রেখেছি দা।
হুম, এবার তুমি, এবার তুমি, এবার তুমি।
হুম, আমিও খাইছি। কি হেভি, দারুণ হয়েছে। তুমিও নাও, আমিও নেই। তাও একটু খাইয়ে দাও, খাইয়ে দাও।
বাবা বাবাকে খাইও
আমি রাখবো। আচ্ছা খাইয়ে দাও। তুমি শুধু খাইয়ে দেবে, খাবে না? ও
সেদিনকে পাপাকে, আজকে বাবাকে একদম
সুন্দর হয়েছে। এবার তোমার একটু মাছু আমি খাই, আমি খাবো। দারুণ খেতে। এবার আমার মাছু একটু তুমি খাও, আমরা দুজন দুজনেরটা খাবো। হ্যাঁ কেমন কেমন হেভি।
হেভি। বাজে এখন পুরো আড়াইটে। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। এই যে ঠাকুমার খাওয়া চলছে, আর মার ওদিকে এখনো রান্না শেষ হয়নি, ওই যে রান্না টান্না করছে। আর এবার মিতাদি খাবে, মেয়ে ঘুমিয়ে পড়েছে, অরিন্দম বেরিয়ে গেছে, ভাইও বেরিয়ে গেছে, গেছে ওরা দুজনে ব্যাংকে। ভাই ব্যাংক থেকে এসে তারপরে খাবে। আজকে লিপি দিয়ে আসবে না, মাকে বললাম আমি এদিকটা পরিষ্কার করে দিয়ে যাই, বললো চারটে অবধি বসে থাক তাহলে হবে। যাই হোক, এদিকে কিন্তু নিজেই এখন করছে, তো গ্যাসটা জ্বলছে।
না না, এগুলো নামাচ্ছি।
তো তুমি নামিয়ে দাও, শুধু তো ডাল বসানোর আছে, আমি পরিষ্কার করে বেরিয়ে যাই।
আরে ডাল বসাবো তাই জন্য কিচ্ছু করতে হবে না, ওরম ভাবে হয় না।
হ্যাঁ আমি বাকিটা পরিষ্কার করে বেরিয়ে যাই। হয়ে গেল। তাহলে খেয়ে দিয়ে স্নান করবে না কি করবে জানি না, পুজোটা হয়ে গেছে, এটা একটা ভালো জিনিস। এই যা, চলো আমি একটু রেস্ট নিয়ে নিয়ে আসছি এবার পরে। তিনটার সময় ভিডিও শেষ করেছিলাম, এখন বাজে সাতটা ছেচল্লিশ। আমার ঠোঁটে লিপস্টিক দেখেছো? কোথাও ঘুরতে যাইনি কিন্তু। খাওয়া সরি খাওয়া নিয়ে আজকে তুমুল ঝামেলা করেছে, তুমুল। দুধ সুজি কিছুতেই খাচ্ছে না। কালকে চিনি দিয়ে করে দিয়েছিলাম, ভাবলাম হয়তো চিনি টেস্টের জন্য খাচ্ছে না। তার আগে একদিন বাড়িতে করে দিয়েছিলাম, ওটার মধ্যে মিতাদি হালকা নুন দিয়েছিল, আমি ভাবলাম হয়তো নুনের টেস্টে খাচ্ছে না। আজকে বললাম মিতাদি গুড় দিয়ে নর্মালি করে দাও, সেটা করলো, সেটাও খেলো না। এতক্ষণ ধরে খাওয়া নিয়ে যুদ্ধ চললো। তারপরে আমি একটু চিড়ের কাটলেট করে দিলাম, তো ওই চিড়ের কাটলেটটাকে খেলেন, তাও সেটাকে যুদ্ধ করে এই যে আমার ঠোঁটে লিপস্টিক লাগিয়েছে, ওর ঠোঁটে লিপস্টিক লাগিয়েছে, সেগুলোকে মোছামুছি করলাম। করে আজকে আবার ঠাকুমা বলেছিল একটু বড় মাসিদের বাড়ি যাবে, বড় মাসির সঙ্গে দেখা করতে। পৌনে একটা বেজে গেছে, সেটাও আর হলো না, কারণ যাবো আসবো মিতাদিদের ফেরার সময় হয়ে যাবে। দেখি কালকে সকালে একবার পারলে নিয়ে যাবো, কারণ কালকে তো চলে যাচ্ছি, এই আর কি। চলো এখন ঘরে যাই, দেখাই কি করছেন তিনি।
আমার যে মেয়ে এত সুন্দর নাচে, ড্রেস পরে কি ভালো লাগে।
এটা কে কি গান হচ্ছে মা?
নন্দিনী। কি নন্দিনী এটা? কি সুন্দর নাচছে বেবিটা, কি মিষ্টি নাচছে বেবিটা।
খুব সুন্দর মেয়েটাকে নাচাচ্ছে।
বাহ মা শুন, তুমি ওর মতো নাচবে?
ওই মতো নাবো।
আমি ওই মতো নাচবো। আচ্ছা আসো, ওই মতো নাচবে, আসো।
হ্যাঁ, ওকে এখন তোমাকে অনেক পরিশ্রম করতে হবে ওর জন্য, জানো?
ওই দেখো মিতাদি ওই মতো নাচছে।
কত প্রোগ্রাম করবে, কত ই করবে। হ্যাঁ না না, তোমার নাচ ভালো, কত সুন্দর নাচ, ভালো নাচ মা।
তারপরে তারপরে কিরকম দাঁড়াচ্ছে, তারপরে
গানটা অনেক বড়, তাকিয়ে তাকিয়ে করো দেখো।
এরকম এরকম করে নাচছে, দেখো কিরকম করে নাচছে দেখো।
ও তোমাদের ওই বাড়িতে যখন যাবো, এই গানটা চালাবো তো, এই গানটা নাচতে দেখাবো, ওরকম আমি নাচাবো।
হ্যাঁ এরকম ভাবে পা দিয়ে উঠছে। হ্যাঁ ওঠো, হ্যাঁ হ্যাঁ আরেকবার চালিয়ে দেবো, দাও তো আরেকবার চালিয়ে দিই ওই মতো।
হ্যাঁ
আমার কাছে এসে বলছে ম্যাম নাকি এরম করে জল খায়, তাই ওরম করে জল খাবে। ভয় লাগে পট করে নাকে মুখে চলে গেলে বেশি জল। ম্যাম খায় এরম করে?
হ্যাঁ, কিছু।
কোন ম্যাম? তিথি ম্যাম। এখন বাজে সাড়ে নটা। আমি আজকে সন্ধ্যে থেকে কি ভিডিও করব, মিহি আজকে আমাকে ছাড়ছেই না, মানে কি যে করছে সন্ধ্যে থেকে সে শুধু আমিই জানি। যাই হোক, মানে আমি কোনো রকমের চাটুকু খাওয়ার মতন একটু সুযোগ পেয়েছি, মানে কিছুতেই ছাড়ছে না। এখন গেছে ওই ঘরে, তারাও দেখাই।
এই যে সবাইকে রান্না।
এই যে এখন এসছে এই ঘরে দিদুন আর বম্মার সঙ্গে খেলা করতে। রান্নাবাটি খেলা হবে। কি খেলা হবে? রান্নাবাটি?
রান্নাবাটি খেলা হবে।
ও মামা দাও, আমি ওকে বলছি,
কি কি রান্না করবে?
ও একটু পায়েস খাবে বলছে আজকে সন্ধ্যেবেলা, ঠিক আছে? ও একটু পায়েস খাবে, ওর জন্য একটু পায়েস রান্না করো। আর ও খাবে হচ্ছে ম্যাগি খাবে। তোমার এই মেয়ে, তোমার এই মেয়ে, তোমার এই মেয়ে ম্যাগি খাবে।
ম্যাগি? বাবা, কে ম্যাগি খাবে?
এই যে
বড় মেয়েটা?
বড় মেয়ে ম্যাগি খাবে।
আরে চাটা পড়ে গেল, চাটা পড়ে গেছে,
আগে একটু চা করে দাও, আমি আর বম্মা। ও চাটা করো, একটু মুখ, একটু মুখ দেখতেও হবে সঙ্গে।
চাটা পড়ে গেছে।
ট্রে, এটা বেশ চায়ের ট্রে মা, এরকম করে চা নিয়ে যাবে।
আচ্ছা, ঠাকুমা আমাদের বাড়িতে আসার পর থেকে যতবার ভিডিও দেওয়া হয়েছে তোমরা অনেকে প্রশ্ন করেছো যে ঠাকুমা কে হয়। অনেকেই ভেবেছো যে আমার দিদা হয়। না, আমার দিদা নয়, ঠাকুমা হচ্ছে আমাদের এই বাড়ির সবার বড় এখনো, মানে এখন আর কি। বাবা চিল্লাস না রে। আচ্ছা, এটা হচ্ছে আমার বাবার জেঠিমা। আহ ঠাকুমার বাড়ি হচ্ছে দমদমে। তো লাস্ট বোধহয় এসেছিল, মেয়ের বোধহয় দু মাস বয়স তখন এসেছিল না?
দু বছর হবে।
দু মাস, হ্যাঁ প্রায় দু বছর আগে। তারপরে আবার লোকনাথ পুজোর দিন এসছে আর কি, থাকবে এখন কিছুদিন আমাদের এখানে। তো মেয়ে খুব খুশি। এবার বাবার জেঠিমা, মা জেঠিমা জেঠিমা বলছে, ও কিছুতেই বম্মা বলছে না, আমার জেঠিমা কিরকম করে দেখা ঠাকুমা।
জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে আমার জেঠিমা, আমার জেঠিমা,
আমার জেঠিমাই হলো। তো অনেকের মানে প্রশ্ন ছিল এটা ঠাকুমা কে হয়, এটা হচ্ছে আমার মানে আমাদের ঠাকুমা আর কি, আর মিহির বম্মা হয়। বাজে দশটা, ডাল রুটি নিয়ে নিয়েছি। বাইরে ভালো বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। এখন খাওয়া নিয়ে আবার শুরু হবে, দেখলেই মাথা খারাপ হয়ে যাবে খাবার।
উঠিয়ে দেবো চুলটা,
আমার মাথা ভিজে গেছে,
আমার মাথা মুছিয়ে দিচ্ছে দিদি, তোমার দিদি। হ্যাঁ মা।
আর মামার কে?
আর তুমি আমার কে? আরে তুমি আমার কে?
উঠিয়ে দাও, চিরুনি দাও,
উঠিয়ে দাও, ভালো করে মুছে দাও, ভিজে গেছে মামা।
আমার এমনি মাথা যন্ত্রণা, ভেজা থাকলে হয়ে গেল। হ্যাঁ বুঝিয়ে দাও তো তুমি দুহাত দিয়ে তুমি মুছিয়ে দাও।
ভালো করে, দুহাত দিয়ে,
চুল উঠিয়ে দাও, ভাল লাগছে না।
এই যে বৌমা,
বম্মাকে পরিয়ে দাও ওটা।
জেঠিমা আসো
না ফেলে দেবে। জেঠিমা, আমার জেঠিমা এটা। না আমার জেঠিমা।
কার জেঠিমা? তাহলে একটু আদর করে দাও।
কি হচ্ছে?
আদর করে দাও, যাও জড়িয়ে, কিন্তু জড়িয়ে ধরো।
তোমার না, তোমার না, হাতটা ধরে
তুমি একটু জড়িয়ে ধরো, আরে লেগে যাবে
না বাবারে, আর যাই করিস ফেলে দিস না।
যাবে মা, একটু জড়িয়ে ধরো আগে, ওটা দিতে হবে।
হেয়ার ব্যান্ড পরাচ্ছে, দাঁড়া
হেয়ার ব্যান্ড পরাচ্ছে। এখানে একটা দিদি ভাই আছে না,
দিদি ভাই দেখলে কিন্তু
এটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, একটু গলায় জড়িয়ে, একটু গলায় জড়িয়ে আদর করে বম্মাকে একটু গলায় জড়িয়ে আদর
দিদিভাই তোমার কথা বলে
আদর করে। কি পড়েছো, কি পড়েছো?
চুড়ি তো।
তুমি বম্মাকে একটু গলায় জড়িয়ে আদর করে দাও।
কি পড়েছো হাতটা এরকম?
ও হ্যাঁ, তোমার হাতটা এরকম কেন?
ডেঙ্গু মশা।
বুড়ো হয়ে গেছে।
না না কিছু
না না, মশা মেরেছিস দেখি।
না না একদম আসতে, ডেঙ্গু মশা।
বাবা ঠিক আছে। না না ডেঙ্গু মশা না, হাতে পায়ে ডোরা কাটা নেই।
না ডেঙ্গু নয়, ইয়ে না,
অ্যানোফিলিস কিউলেক্স।
কিউলেক্সে কি হয় বলতো?
ফালতু মশার পোস্টমর্টম করছে বসে বসে।
কিউলেক্সে
ফাইভ পয়েন্ট ফাইভে তোকে যা বিভৎস লাগছে এবার ঠিক আছে।
হ্যাঁ মশা, Culex, Culex, Anopheles,
Aedes.
Aedes.
Dengue ছড়ায় কোন মশা? এডিস।
এই যে আমাকে
ও স্কুলের বোতলে জল খাবে। ও মা স্কুলের বোতলে জল খাবে।
হেয়ার ব্যান্ড পরিয়েছিল।
ও আমাকে কি বলেছিস তখন? বলছে আর থাকবো না মা, বাড়ি চলো, আর ভালো লাগছে না। স্কুলের বোতল খুলে দে, ও তিথি ম্যামের মতো জল খাবে।
বলতেই পারছে না দিদুন কোথায় মেরেছে, বকেছে।
অল্প অল্প করে তিথি তিথি ম্যামের মতো জল খাচ্ছে ও। ও তিথি ম্যাম না কিরম ভাবে জল খায়।
হুম,
সমাদ্রি কেমন জল খায়? সমাদ্রি
ওইটা দিয়ে তিথি ম্যাম জল খায়। ও, এরা রোজ রাত্রিবেলায় লুডো খেলে, মা রোজ হারে। ভাই একদিনও জিতেছে মা?
হ্যাঁ, যেতে মাঝে মাঝে।
হ্যাঁ
মাঝে মাঝে যেতে। ভাই আর মা তো রোজই খেলে। রোজ খেলিস তোরা?
আমি মায়ের থেকে এখন একশো চল্লিশ টাকা পাই।
দিয়েছো তুমি?
দুশো টাকা একশো
ভাইয়ের থেকে ক টাকা পেয়েছো?
না, মায়ের থেকে আমি অনেক টাকা পেয়েছি।
সত্যি
না,
হ্যাঁ, তোমার থেকে নিয়েছি।
একশো আশি টাকা হয়েছিল, আবার মাইনাস করতে হবে।
আরে তোমাকে আগে তিরিশ টাকা তিরিশ টাকা করে তিনবার নিয়েছি তোমার থেকে।
ও
তিরিশ টাকার বাজি?
নাকে ঢুকবে মা।
বাবা বেশি দেবো কোথা থেকে,
আর ভাই দেয় তোমাকে?
যেদিন এখন মাইনাসে আছে তো
যেতে নি।
হায় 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 হায়, তুমি যেতলি একদিনও?
একশো চল্লিশ টাকা মাইনাসে গেছে,
আর কালকে একশো টাকা।
নাকে ঢুকে যাবে।
আর তোর সঙ্গে ক টাকা হেরেছে
দুশো চল্লিশ টাকা মাইনাসে গেছে মা।
কালকে একশো টাকার হেরেছিল, একশো টাকা হেরেছে।
আজকে? আজকে
আর
আজকে আবার একশো টাকার
আজকে
একশো টাকা
খেল। আজকে
আরে জেতা দান, জেতা দান মানে একদম
আজকে আবার একশো টাকা হারবে?
ইচ্ছে
এটা কি হবে?
ওরা খালি ঘুরিয়ে
করে করছে,
ইচ্ছা করে করছে।
ঘুরিয়ে আমাকে কাট কাটছে, ঘুরিয়ে ঘুরিয়ে খালি কাটছে জানো।
কি হয়েছে?
একটা গুটি বেরিয়ে চলে এসছি সব গুটি থেকে, আবার সেটা ঘুরিয়ে কাটবে।
এরকম খেলা হতো আমাদের কোভিডের সময়।
এটা
হেভি।
এ মধুমামার আন্টিকে আসতে বলো না,
আবার
তুই ফোন করে বল যে আপনি
আমি কি ফোন করবো?
বলে আসো লুডো খেলবো।
আসো লুডো খেলবো। মধুমা আন্টি কাজের লোক আসছে না, তাই এখন বিশাল টেনশন, রান্না করতে হবে তাকে।
দিদুনের কোলে, ও দিদুনের কাছে যাবে।
ও দিদুনের কাছে কেন? দিদুন তো তোমায় মেরেছে।
আমি তোমাকে মেরেছি, বকেছি, কোথায় মা, কোথায় মেরেছি বকেছি।
ও মা আমাকে হঠাৎ করে কি বলে ডাকছে বলে তো, এই ছোট মা, ওই ছোট মা।
আরে বম্মা বলে না,
এই জন্য এইমাত্র বললো, এই জন্য।
ওই জন্য ছোট মা হয়ে গেছে।
পারবে না মা, দিদুন পারবে না।
দিদুন পারবে না, দিদুন পারবে না, দিদুন পারবে না।
আচ্ছা
দুবাই তোকিনি হিল্লোল ফুলে কল্লোলে চলিয়া যায়।
সমাপ্ত হয়ে গেছে কে শিখিয়েছে তো?
ও নিজেই, ওকে কেউ কিছু শেখায়নি।
নিজের মনে হয়েছে এরকমই নাচতে হবে।
ঘুমন্ত কানে ঘুমিয়ে পড়েছে।
কুঞ্জে কুঞ্জে কুহু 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 বাই কুহু
আরে কোথায় ঘুমাচ্ছ?
তোমার ওইটা খোলা কেন?
বাই,
আটকিয়ে দাও।
দরজা দিয়ে দাও, আস্তে করে দেবে, হাতে না লাগে।
কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়, ফুলে ফুলে ঢোলে ঢোলে বহে কি বা দুবাই।
আস্তে।
আর ওইটা কি ছিল? সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, রুনু ঝুনু নুপুর বাজে ঝুমুক ঝুমক তালে, রুনু ঝুনু নুপুর বাজে।
ব্যাটারি কোথায়?
তুমি জানো কোথায়?
এই ব্যাটারি,
তুমি বলো কোথায়?
এই তো।
আরেকটা কোথায়? আরেকটা ব্যাটারি কোথায়?
দুটো আছে, দুটো।
কোথায় দুটো?
আরেকটা আছে।
কোথায় আরেকটা ব্যাটারিটা কোথায়?
আরেকটা কোথায়? ব্যাটারি কোথায়? আরেকটা আছে।
তুমি তো তো ফেলে দিলে।
দুটো আছে, দুটো আছে। আর দুটো আছে।
তুলে দে তো ভাই খাতাটা।
আর একটা কোথায়?
নিচে।
কে ফেলেছে?
আমি
ও
দেখি, আমি
ওটা তুলবো কি করে আমি? আমার না হাত পৌঁছাবে না পা পৌঁছাবে।
খাতা দিয়ে
বললো তো, শুনলি না?
কি
ঝাঁটা দিয়ে।
খাটায় ভালোই, কোমরটা এমনি ব্যথা করছে।
কি দিয়ে তুলবে মামা?
আমি ব্যাক আমি ব্যাক করব।
আমি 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 ও বাবা,
ঢুকে গেছে।
রাত্রি কটা বাজে একটু দেখা।
যা ওইদিকে ওইদিকে ওইদিকে। আরে নিচে লোকজন ঘুমাচ্ছে, একটা
রাত্রি বাজে এখন বারোটা পঁয়ত্রিশ।
করো না এগুলো তুমি আর কেন তোমাদের নিচে লাইফ নেই।
তো পাঁচ মিনিট খেলে চলে যাও, পাঁচ মিনিট।
ওই দেখো, করে না করে না করে না।
পাঁচ মামা ওরকম করবে না, ওরকম করে না, আস্তে করে খেলো।
তুমি বল করো, আমি ব্যাট করছি। আচ্ছা তুমি একবার ব্যাট করে নাও না।
এরকম করে আওয়াজ করতে না করেছিস,
এটা কি হচ্ছে?
চলে গেল।
আমাকে দাও। দুটো বল দিয়ে কি করে খেলবো? জাগলিং করবো।
মামাকে ব্যাট দাও, মামা ব্যাট করুক, তুমি বল করো।
ব্যাটটা দাও আমাকে, ব্যাট দাও আমাকে, ব্যাট দাও আমাকে, ব্যাট দাও, ব্যাট করবো আমি। আচ্ছা করো,
মিহিরানি ব্যাট করেছে।
কই দেখো, এই নাও।
এ নাও, যা। আবার আবার
চার।
দোকানে দোকানে দোকানে
এই ঢোকেনি তো, আমি দিদুনকে দেখছিলাম। তুমি যাও, দিদুন আসতে দেরি আছে, চিৎকার করে দিয়েছে। যাও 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 যাও।
তুমি ব্যাক করো, আমি হয়নি।
হ্যাঁ যাও।
ছয় ছয়, হ্যাঁ
ছয় দাও,
ক্যাচ
ছয়।
ওইখান থেকে বল করতে দূরে যাও একটু।
আউট,
না করো করো করো।
Out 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 out.
আবার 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 Out.
হুম।
Catch ধরো।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো দেখো, আবার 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 আবার।
বাবা, স্পিন বল।
দুটো দুটো দুটো।
মা
I catch, ইয়ে ধরেছি, আউট। নাচো নাচো নাচো, আগে নাচো,
আমি আমি আমাকে দাও।
ও নিয়ে নাচবে।
তুমি নাচো নিয়ে।
বাবা,
ইয়েস, সাবাস ভাই,
স্পিনার।
ইয়েস সাবাস। এটা কে শেখালো তোকে?
এটা কি করে শিখলো?
বাবা
এটা কে শেখালো তোকে এটা?
কে শিখিয়েছে?
বাবা
বাবা। হ্যাঁ
না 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 না,
মা নাচো।
হ্যাঁ, এই তো নাচছে।
খোকন খোকন করে মাই, খোকন গেছে কাজের নাই, সাত টাকাকে তার বায়ে খোকন রে তুই বাড়ি আয়।
মামা নাচে,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া হচ্ছে সোনা মনির বে।
দিদুন নাচে,
তারপরে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কি, ডালিম গাছে কি, এত ডাকি,
কি মৌ তবু আনা।
ও এত ডাকি তবু কথা কও না কেন বউ।
মামা দেখেছে, মামা দেখেছে,
হ্যাঁ হ্যাঁ, কে দেখেছে, কে দেখেছে?
মামা দেখেছে।
মামা দেখেছে। মামার হাতে
কলম ছিল ছুঁড়ে মেরেছে। ও দাদা মামা বল গেছে।
ও দাদা বলে মামা,
দাদা
তাহলে দেখি।
দাদা
কি
খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে।
দাদা ভি মাছ নিয়ে গেল চিলে।
কোটি কোটি
হ্যাঁ
কি
কোটি কোটি কোটি
কি সেটা আবার কি?
ওই জানে ও কি যে বলে আর কি।
মামা
বলছি তোমার দিব্যি খেলে।
তুমি নাচো,
তুমি নাচো, আমি বড় শান্ত ছেলে,
নাচো
তুমি নাচো,
দেখছি তোমায় সুযোগ পেলে, শুনে বুঝি বিষম
না।
তুমি নাচো।
খেলে। এই তুমি নাচো দু একবার। হ্যাঁ বলো ঝাঁপ দেবে কি?
আমি জানি তুমি গান করবে না, আমি গান করবো।
এক্ষুনি দাও।
করো করো করো, আস্তে আস্তে আস্তে,
ভাই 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 ভাই,
হ্যাঁ,
ঝাঁপ দেবে কি?
আরে ফোনটাকে
বাবা, বাবা,
দাঁড়ায় না তো সারাদিন।
দরকার নেই, আ
নাই, একটু দরকার নাই,
একটুও দরকার নেই।
একটুও দরকার নেই
একটু দরকার নাই, একটু দরকার নাই।
না।
এই মিহির বল ধরা দেখাও একবার।
হ্যাঁ কিভাবে শিখলো ওটাও?
বল নিয়ে
আরে এই যে মামা দিচ্ছে, এবার বল ধরে।
কোথায়? দাঁড়া, আমি আবার বসছি।
কিরম বল ধরে?
ওয়াই
ওয়াও,
আমি ব্যাক করবো, আমি ব্যাক করবো, তুমি কেন
না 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 না,
ঠিক করে ব্যাট করো, দু হাত দিয়ে।
দু হাতে ধরো।
ওই একটি হবে জানিস তো।
একটু করো করো। Yes, ছয়।
আবার ছয়।
ছয় মারো। এই এই
মামা বাদ দিয়ে করো,
ছয় সেটাও জানে।
সব জানে। ছয় চার, ক্যাচ
ব্যাট দিয়ে
বাদ দিয়ে করো।
ব্যাট দিয়ে কি করবো? আচ্ছা এটা এই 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 এই
আউট আউট। আমি ক্যাচ ধরবো, বাস।
আমি করো, আমাকে তোমার
ট্যাং টং যা
যা বের করো,
বের করো।
এসে গেল। ওরে বাবা,
তুমিও দেখো বের করতে পারছে কিনা মামা। না না দেখতে হবে না নিচ থেকে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
ওই দেখো, এখান থেকে বলছে ওই দেখো।
উঠছে শুনি।
কে বের করছে?
আমি চলে যাবো।
হ্যাঁ আমি ধরে দেবো, বেরিয়ে যাওয়ার পরে বলছে আমি ধরে দেবো।
এই যে
আমি ধরে দেবো বলেনি, আমি সরে
কি
সরে যাব?
যাবো।
ও
কি হয়েছে? এরম ভাবে এরম ভাবে,
শেখাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা এরম করবো, এরম।
যা যা তুমি ধরে নাও।
ক্যাচ ধরো, ক্যাচ ধরো, ক্যাচ ধরো।
এই
আর আমাকে একটা দাও দাও
দাও
না না।
যাও ওখানে গিয়ে বল করো, বল করো, বল করো।
স্পিন স্পিন বল করো, স্পিন বল। বের করতে পারবে না।
ঢুকে গেছে পুরো। ওঠো।
হ্যাঁ রে, তুমি ঢোকো,
ওরে বাবা রে।
তুমি নিয়ে আসো, ঢোকো, তুমি ঢোকো ওখান দিয়ে, তুমি ওখান থেকে ঢুকে যাও ভিতরে।
গেছে পুরো।
তুমি ঢুকে দাও।
আমি ঢুকতে পারবো না,
আমি ঢুকতে পারি না। আমি আমি বাচ্চা।
তুমি ঢুকতে পারবে। বাবা।
এই কথাটা আমি নিতে।